এটা হচ্ছে আমাদের ইউরোপের বাজারের জন্য আর কি মূলত করা, এক্সপোর্টের জন্য আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখেন এগুলো প্রত্যেকটা আমাদের কিন্তু নিউ অ্যারাইভেল, নিউ কালেকশনের প্রোডাক্ট।
হ্যাঁ, running product.
এটা আমাদের running Product অনেক চলতেছে।
ওকে,
মানে এই প্রোডাক্টটা আমি সামার একটা সাইডে আপনার 19,000 স্কোয়ার ফিট প্রোডাক্ট সেল।
ও রে দেখেন, ও রে, দেখতে গেলে তো সারা রাত লেগে যাবে।
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রিমিয়াম প্রোডাক্ট চান তাদের জন্য এগুলো।
হুম হুম, তাদের জন্য এগুলা।
আসলে গ্লসি প্রোডাক্ট এখন অনেকেই পছন্দ করে না, বিশেষ করে যারা ইউরোপে থাকে তারা একটু ম্যাট টাইপের প্রোডাক্টগুলো পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
এইটা আসছে নতুন। আমরা প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো ডিসপ্লে করি কিচেনের জন্য।
আপডেটের মধ্যে যাচ্ছে। এইটা তো সুন্দর ভাই।
এটা আপনার একটা ইটালিয়ান একটা মানে সরি স্প্যানিশ একটা প্রোডাক্ট থেকে আর কি ইন্সপায়ার্ড হওয়া।
হ্যাঁ, স্প্যানিশ একটা ব্যাপার। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি উত্তরা 12 নম্বর সেক্টরে রোকা সিরামিকের এক্সক্লুসিভ ডিবিএল এর ডিলার এবং এক্সক্লুসিভ একটা শোরুমে। তো আমরা ভিতরে ঢুকি, এখানে কেমন প্রোডাক্ট পাওয়া যায় সেটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু ঢুকতেই পেয়ে গেছি রাকিব ভাইকে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
চমৎকার একটা ডিসপ্লে সেন্টার। এটা আসলে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। এটা কোন কোম্পানির ডিসপ্লে সেন্টার?
এটা আমাদের ভাই, আমরা ডিবিএল সিরামিক্সের অথরাইজড ডিলার। এটা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার।
আচ্ছা, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ের কোন জায়গায়?
এটা সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
পাশের বিল্ডিংটা। ওকে, তো আজকে আমাদের দর্শকদেরকে কি কি টাইলস দেখাবেন?
আমরা আজকে আমাদের ডিবিএল এর যত প্রোডাক্ট আছে আমাদের এই ডিসপ্লে সেন্টারে সবই দেখাবো।
ওকে, সবই
তো প্রথমেই আমাদের হচ্ছে গিয়ে 24-24টা দিয়ে শুরু করি।
24 দিয়ে আমরা শুরু করব।
হাই গ্লসি, আমাদের ডিবিএল কিন্তু নর্মাল প্রোডাক্ট করে না, বাজারে অনেক কোম্পানি আছে অনেক ধরনের ভ্যারাইটি মানে গ্লেজ ইউজ করে।
হাই গ্লসি। ওকে, হ্যাঁ,
ডিবিএল শুধু ন্যানো পলিশ হাই গ্লসি যেই প্রোডাক্টটা আপনার গ্লেজটা আর কি, ওই গ্লেজটা অনলি ইউজ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখেন এগুলো প্রত্যেকটা আমাদের কিন্তু নিউ অ্যারাইভেল, নিউ কালেকশনের প্রোডাক্ট, খুবই চমৎকার।
হ্যাঁ,
এই যে গ্রের ভিতরে দেখেন একেবারে মার্বেল টেক্সচারের, যারা একটু গ্রে কালার, এখন একটু গ্রে কালার প্রোডাক্টগুলো বেশি চলতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তারপরে লাইট কালার আছে, হোয়াইট কালার যেটা, তারপরে এই যেটা দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল মার্বেল।
হ্যাঁ। আচ্ছা ভাই, ডিবিএল মানে হচ্ছে একটা ব্র্যান্ড।
জি
তো এই ব্র্যান্ডের মানুষ মনে করে যে দাম বোধহয় অনেক হবে, তা আসলে এটার দামের রেঞ্জ কি?
আমাদের এগুলোর রেগুলার প্রাইস অনেক বেশি, বাট এখন ডিসকাউন্ট চলতেছে আমাদের।
হ্যাঁ,
আপনার ডিসকাউন্ট আমাদের এগুলো 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট এই রেঞ্জে নিতে পারবেন।
95 থেকে 100 টাকার মধ্যে পাওয়া যাবে।
এগুলো আমাদের 110 টাকা 15 টাকা হচ্ছে গিয়ে আপনার রেগুলার প্রাইস, বাট আমাদের এখন একটা ডিসকাউন্ট চলতেছে, যার কারণে এগুলো 95 থেকে 100 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু একদম নির্ভয়ে আপনারা এগুলো ক্রয় করতে পারেন, একদম লো প্রাইসেই আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই যে ডিপিএল মানে অনেক হাই প্রাইস।
না না, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, প্রত্যেকটা একটু দেখায় দেন আপনি, আলাদা আলাদা করে বলার কিছু নাই।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? প্রচুর, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
ডিবিএল এর ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার সিম্পল ডিজাইনের ভিতরে বেস্ট প্রোডাক্টগুলো ডিবিএল করে থাকে আর কি।
আচ্ছা,
এখানে দেখেন আপনার এই যে এটা একটা আছে নতুন আসছে লাইট গ্রের ভিতরে, তারপরে যে অফ হোয়াইটের ভিতরে যাই একটু অফ হোয়াইট কালার পছন্দ করেন।
অ্যাশের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে, হুম হুম,
এখানে দেখেন আমাদের সিম্পল প্রোডাক্টও আছে, আবার কালারফুল প্রোডাক্ট আছে। অনেকে আছে কালারফুল প্রোডাক্ট পছন্দ করে।
কালারফুল আছে। আচ্ছা, এটা কি বিলাইয়ের পশম ভাই? হ্যাঁ,
হ্যাঁ অনেকটা এটা অনেকে বলে, বিলাট পশম বলে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা আছে হোয়াইটের ভিতরে, এটা আমাদের এখন বেশ যাচ্ছে আর কি, একদম সিম্পলের ভিতরে।
এটা বেশ চলতেছে। ওকে,
এই যে এটা আমাদের এখন মানে এটা আমাদের এক দেড় বছর হয়েছে প্রোডাক্টটা আসছে, বাট এটা আমাদের running Product অনেক চলতেছে।
আচ্ছা, running product. ওকে,
মানে এই প্রোডাক্টটা আমি সাভার একটা সাইডে আপনার 19,000 স্কোয়ার ফিট প্রোডাক্ট সেল করছি, খুবই চমৎকার।
ও রে অনেক দেখতে তো সুন্দর।
মানে পুরো বাড়িতে এই টাইলসটা দিচ্ছে, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন এটাও, এই যে ম্যাট, এই যে দেখেন।
এবং আমাদের কিন্তু ম্যাটেরও অনেক কালেকশন আছে, একটু ম্যাটগুলো দেখা দেন। এখানে আমরা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করছি, ম্যাটেরগুলো একটু বেশি, এগুলো আপনার 110 থেকে 120 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, 110 থেকে 120 টাকা এই রেঞ্জে নিতে পারবেন।
আচ্ছা, ম্যাটের দাম কি একটু বেশি পড়ে? 110 থেকে 120 টাকা।
তো এরপরে আমরা 24-এর পরে আমাদের বড় যে সাইজটা 32 32-এ যে আমাদের 32 32 যে প্রোডাক্টগুলো আছে এখানে এই পাশে দেখেন
আচ্ছা, 32 32, এই যে দেখেন, এই যে 32 32। আজকে পুরো শোরুমের ডিসপ্লের সব টাইলসগুলো দেখাই দিব আজকে আপনাদের।
32 32 আমাদের এগুলো nano polish high glossy, normal glaze DBL use করে না, একেবারে বাজারে যেই টপ যে গ্লেজটা বলতে পারেন, মানে আপডেট যে গ্লেজটা, চায়না প্রোডাক্টে যে গ্লেজটা ইউজ হয় ওটাই শুধুমাত্র ডিবিএল ইউজ করে।
আচ্ছা, জি হ্যাঁ, এই যে 32 32 এই যে নান্দনিক নান্দনিক যে ভাই টাইলস, এগুলোর প্রাইস লেভেলটা একটু।
আমাদের 32 32 120 থেকে 130 টাকা এই রেঞ্জে নিতে পারবেন।
আচ্ছা,
120 থেকে এই যে এখানে আমাদের নতুন দুটো ডিজাইন আসছে, এই যে দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা বলেন, এইটা বলেন, এইটা বলেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আমাদের ডিবিএল সিরামিক্সের আছে।
এই যে দেখেন, হুম হুম হুম,
তো এরপরে আমরা আবার ফ্লোরটা দিয়েই শেষ করি।
আচ্ছা,
আমাদের এরপরে যে বড় সাইজটা 24 বাই 48, আমাদের কিন্তু আরো কালেকশন আছে, আসলে এত ভ্যারাইটি এক ভিডিওতে দেখানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। ওরে, এটা হচ্ছে 32 32 না?
এই যে 32 32 এগুলো সব ডিবিএল, এগুলো সব ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
যার যেটা লাগবে আমাদেরকে যার বলবেন যে ভাই আমাকে 32 32 কিছু স্যাম্পল দেন, আমরা আমাদের যত কালেকশন আছে সব পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যায়।
এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। এদিকে আরো আছে।
তো এখানে আমাদের এরপরে যে প্রিমিয়াম যে সাইজটা আর কি 24 48, এখানে এই যে আমাদের 24 48 আছে, এই যে ম্যাটের ভিতরে আছে এটা
হ্যাঁ হ্যাঁ, 24 48, এই যে দেখেন। হ্যাঁ, এগুলোর প্রাইসটা কিরকম হবে?
24 48 আপনার 175 থেকে শুরু 195 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, ও রে, দেখতে গেলে তো সারা রাত লেগে যাবে ভাই।
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। এবং এটা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার হওয়ার সুবিধার্থে আপনারা এখানে সব এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ ভাই, এইখান থেকে কি ঢাকার বাইরে নেওয়ার সুযোগ আছে ভাই?
সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ কিভাবে দিবেন ভাই ডেলিভারি সিস্টেমটা কি?
আপনি অনলাইনের মাধ্যমে জাস্ট প্রোডাক্ট অর্ডার করে দিবেন, কিছু পেমেন্ট করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি ফ্রেশ অবস্থায় প্রোডাক্ট আপনার বাড়ি থেকে রিসিভ করে রাখতে পারবেন, ওইখানে রিসিভ করে বাকিটা আপনি সাইট থেকে দিয়ে দিতে পারবেন।
তাই না? আচ্ছা, জাস্ট অল্প কিছু টাকা অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে।
জি
আচ্ছা, বাকিটা সাইট থেকে পেমেন্ট করার সুযোগ আছে।
জি জি জি, সমস্যা নেই, ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি ম্যাট কালেকশন?
এগুলো ম্যাট, এগুলো যারা একেবারে মানে প্রিমিয়াম প্রোডাক্ট চান তাদের জন্য এগুলো।
হুম হুম, তাদের জন্য এগুলো।
আসলে গ্লসি প্রোডাক্ট এখন অনেকেই পছন্দ করে না, বিশেষ করে যারা ইউরোপে থাকে তারা একটু ম্যাট টাইপের প্রোডাক্টগুলো পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার, উডেন শেপের ভিতরে আছে।
এই যে দেখ,
আর ডিবিএল বাংলাদেশের একটা পশ ব্র্যান্ড, নতুন করে বলার কিছু নাই, টপ মোস্ট প্রোডাক্টগুলো ডিবিএল করে থাকে।
একদম নাম্বার 1 ব্র্যান্ড। জি,
এবং কোয়ালিটির যদি হিসাব করেন বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু ডিবিএল করে।
ডিবিএল এর এই যে উডেন, দেখেন, রাইট,
এগুলো দেখেন আমাদের কিন্তু ম্যাটের ভ্যারিয়েশনের অভাব নেই। ম্যাট আপনি কত ম্যাট লাগবে, এত বাংলাদেশে অন্য কোনো কোম্পানি 24 48 এখনো ম্যাট আনতে পারে নাই, সেখানে ডিবিএল এর ভ্যারিয়েশনের অভাব নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখন 24 24-এ অনেক ভ্যারিয়েশন আছে।
হুম হুম হুম, এই যে দেখেন 24 24-এ।
এখানে যারা উডেন টাইপের চান, এই যে একটু ব্ল্যাকের ভিতরে এটা নতুন এগুলো সব ম্যাট।
হ্যাঁ, আমরা আগে দেখছিলাম পলিশ, এখন এগুলো ম্যাট, তাই তো?
তো এগুলো আমাদের ইয়ে।
এগুলো ম্যাট।
আবার আমাদের যে ডিবিএল এর আপনার একেবারে মানে একেবারে নতুন আপডেট কালেকশন যেগুলো আসছে স্মল টাইলস, এটা হচ্ছে আমাদের ইউরোপের বাজারের জন্য আর কি মূলত করা, এক্সপোর্টের জন্য আর কি এগুলো এক্সপোর্ট হয়।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই টাইলসগুলো আমাদের নতুন আসছে স্মল টাইলস, যারা কিনা আপনার ড্রয়িং, ডাইনিং বা হচ্ছে গিয়ে এগুলো যে কোনো জায়গায় অলরাউন্ডার প্রোডাক্ট। এটি আপনার হচ্ছে গিয়ে কি বলে পার্কিংয়েও ইউজ করতে পারবেন, রুফেও ইউজ করতে পারবেন, ওয়াশরুমে ইউজ করতে পারবেন, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায়।
পার্কিং এ, হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, পাথর বডি না?
এগুলো কিন্তু পাথর বডি, এটা প্রত্যেকটাই পাথর বডি, এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এইখানে আমাদের কিন্তু একেবারে নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, একেবারে নতুন।
আচ্ছা, ওকে
এটা আজকে ভিডিওর জন্যই জাস্ট কিছুক্ষণ আগে ডিসপ্লে করা হয়েছে।
ওকে, 12-24,
হাই গ্লসি প্রোডাক্ট 12-24। যারা কিনা আপনারা চায়না প্রোডাক্ট কিনতেন এতদিন, চায়না প্রোডাক্ট ভুলে যান, এখন দেশি প্রোডাক্ট লাগাইতে হবে, ঠিক আছে?
জি জি, হ্যাঁ ওকে,
এগুলো আপনার হচ্ছে গিয়ে 100 থেকে 110 টাকা রেঞ্জের ভিতরে আপনার একেবারে চায়না কোয়ালিটির চায়না গ্লেজের প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা আমার শোরুমের ডিসপ্লে লাইট দেখা যাচ্ছে।
দারুণ আসলে, হ্যাঁ সেটাই।
এগুলো হাই গ্লসি প্রোডাক্ট, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার।
হুম হুম, এগুলোর প্রাইস কত করে?
এগুলো 110 থেকে মানে 100 থেকে 110 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, 100 থেকে 110 টাকা এই রেঞ্জে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 100 থেকে 110 টাকা।
তো এখানে আমাদের কিছু সেট আপও করা আছে, যারা কিনা হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমটা কীরকম লাগবে, আপনার ওয়ালটা দেয়ালটা কীরকম লাগবে, তো আমরা একটা সেট আপই করে রাখছি।
হ্যাঁ, সেট আপ করা আছে দেখেন, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
দেখেন প্রত্যেকটা আইটেমের যে আপনার দেয়ালটা কীরকম লাগবে।
হ্যাঁ, আমি একটু লং থেকে ধরি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন যে আপনাদের আসলে পুরো ওয়াশরুমটা, পুরো ওয়ালটা কেমন লাগবে।
হ্যাঁ একটু দেখেন, আমরা প্রত্যেকটা সেট একেবারে পুরো আমরা সেট আপই করে রাখছি। দেখেন প্রত্যেকটা আইটেমই খুবই চমৎকার।
হ্যাঁ, চমৎকার।
আমাদের এই এখানের ম্যাক্সিমাম আইটেমগুলো আমাদের নিউ কালেকশন। এই যে যেমন এটা আসছে নতুন অফ হোয়াইটের ভিতরে, তারপরে এই যে এটা আসছে নতুন অফ হোয়াইটের ভিতরে, তারপরে এটা আমাদের আগের কালেকশন, এটা নতুন আসছে, এটা আসছে।
হুম হুম, রাইট, এই যে এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কি এই যে আপনার গ্রিনের ভিতরে এটা আসছে নতুন, এইটা আসছে নতুন।
ওকে, হ্যাঁ,
তো আমরা প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো ডিসপ্লে করি কিচেনের জন্য।
আপডেটের মধ্যে যাচ্ছে। এইটা তো সুন্দর ভাই, হ্যাঁ,
এটা আপনার একটা ইটালিয়ান একটা মানে সরি স্প্যানিশ একটা প্রোডাক্ট থেকে আর কি ইন্সপায়ার্ড হওয়া।
স্প্যানিশ একটা ব্যাপার, হ্যাঁ, ওকে, হুম হুম,
তো এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটাও নতুন আসছে। তো এখানে মোটামুটি আমাদের ম্যাক্সিমাম কালেকশনই নিউ কালেকশন, এবং এগুলো প্রত্যেকটাই সেট আপ করে রাখা আছে যে আপনার দেয়ালটা কীরকম লাগবে, ওয়াশরুম, কিচেন বা ডাইনিং ড্রয়িং কীরকম লাগবে, আপনি একটা টাইলস খুব সহজেই বুঝতে পারবেন।
এই যে এটা, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
যারা শোরুমে আসতে চান সরাসরি শোরুমে আসেন, আপনাদের জন্য ইজি হবে টাইলসটা সিলেক্ট করা।
রাইট রাইট, হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা ভাই, শোরুমে আসতে বললেন, শোরুমে আসার ঠিকানাটা আরো একবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে, আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এরকম এক্সক্লুসিভ একটা ডিবিএল এর ডিসপ্লে সেন্টার থেকে এবং ডিলার শোরুম থেকে কিন্তু নান্দনিক নান্দনিক কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখালাম। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নামমাত্র টাকায় অর্ডার কনফার্ম করে আপনার সাইট থেকে টাকা পেমেন্ট করতে পারবেন, তাই তো রাকিব ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে সময় দিয়ে ভিডিও দেখেছেন, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। রাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।